আটক করা হয়েছে এখানে অনেক কিছু আছে যে হল মালিক আটক করেছেন বাট এলাকার লোকজন এসে বলছে ছেড়ে দেওয়ার জন্য ওনারা ভয় পাচ্ছেন যদি ছেড়ে না দেয় তাহলে হল যদি করছেন তারা প্লিজ ভিডিও করবেন না আবারও বলছি এটা আমাদের জন্য ক্ষতিকর যারা সিনেমা দেখতে আসতে আগ্রহী তারা দেখতে দেখার জন্য তাদের যে আগ্রহটা থাকে নষ্ট করবেন না তা আমি চাই সিনেমাটা সবাই সিনেমা হলে এসে দেখো এটা সিনেমা হলে এসে দেখার মতো একটা সিনেমা সো আমার সব হল মালিকদের কাছে একটু অনুরোধ থাকবে আপনারা এতদিন আমার সাথে থেকেছেন আপনাদের জন্য ছবিটা নিয়ে এসেছি আমি এখানে তো আপনারা এবারের সাথে থাকুন আপনাদের আপনাদের হল মালিকদের কর্তৃপক্ষ থেকে যারা যারা আছেন যাদের স্টাফ আছেন প্লিজ তাদেরকে সতর্ক করুন যেন তারা সব প্রত্যেকটা শোতে যেন তারা খেয়াল করে কারা ফোন উঠাচ্ছে কারা ভিডিও করছে কারণ এটা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে যে আমরা প্রত্যেকটা জায়গায় যেয়ে যে আমাদের নিজের নিজস্ব লোক লাগিয়ে রেখে তারপর এটা করা কারণ আমরা তো ভাই সব জায়গায় লড়তে পারবো না আপনারা আমাদের থাকুন এই লড়াই আমরা আপনাদেরকে পাশে চাই একজনকে আটক করা হয়েছে আটক করা হয়েছে এখানে অনেক কিছু আছে যে হল মালিক আটক করেছেন বাট এলাকার লোকজন এসে বলছে ছেড়ে দেওয়ার জন্য ওনারা ভয় পাচ্ছেন যদি ছেড়ে না দেয় তাহলে হল যদি ভেঙে ফেলে তো এটা এখন উনি বলছেন যে উনি চায়ের দোকানদার বাট আমার কথা হচ্ছে চায়ের দোকানদার হোক আর চায়ের দোকানদার না হোক বড় কেউ হোক আইন তো সবার জন্য সমান এখন সে যদি হল মালিক যদি সেটা না বোঝেন উনি যদি কোনো পদক্ষেপ না নিতে না নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাকে পদক্ষেপ নিতে হবে হয়তো আমাকে সিনেমাটা বন্ধ করে দিতে হবে এমন কোনো জায়গায় যদি তারা যদি নিজের নিজের ইচ্ছায় যদি এটা বন্ধ না করেন আমি যতই চিৎকার চেঁচামেচি করি না কারণ যতই লড়ি না কেন বন্ধ করতে পারবো না এটা আমাদের থেকে বন্ধ করতে হবে না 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 সত্যি হতাশা না এটা হচ্ছে দেখেন সেকেন্ড দিন যেটা ঘটছে আসতে না আসতে আসলে এনজয় কীভাবে করব সিনেমার প্রত্যেকটা ক্লিপ দেখতেছি টিকটকে রিলসে এইখানে ওই তো তখন কেমন লাগবে বলেন কোটি কোটি টাকা ইনভেস্ট করতে আমার পাঁচ বছরের স্বপ্নের গল্প পাঁচ বছর পরে এটাই বলতে পারছি এবং সবাই ভালো বলতেছে সবাই দেখতেছে এইটা যখন হচ্ছে কি না আমরা ফেসবুকে রিলসে টিকটকে অথবা ইউটিউবে দেখব স্বাভাবিকভাবে তখন ভাই আসলে আর মন মানসিকতা ঠিক থাকে না সো অসম্ভব এটাই স্ক্রিনে দেখেন বিশ্বাস করেন আমার কথার সাথে আপনারা একদম প্রমাণ পেয়ে যাবেন প্রত্যেকটা মানুষ বলতেছে এইটা অন্য একটা সাকিব খানকে দেখতেছে একদম এটা তো ওনার ডেডিকেশন ছাড়া হয়তো না ভাই ডেডিকেশন লেভেলটা এরকম ছিল ভোর সাড়ে চারটে ঘুম থেকে উঠছে পোস্টেটিক মেকআপ করছে যেটা ওই যে লাস্ট সিকোয়েন্সের টাই ঠিক নয়টা পর্যন্ত মেকআপ করছে এবার শ্যুটিং করছে শ্যুটিং করার পরে হচ্ছে আবার সে দুই ঘন্টা আড়াই ঘন্টা জিম করছে আবার সকালবেলা উঠছে এ মানে ওনার টিকটকে রিলসে এইখানে ওইখানে তো তখন কেমন বলেন কোটি কোটি টাকা ইনভেস্ট করতে আমার পাঁচ বছরের স্বপ্নের গল্প পাঁচ বছর পর এটাই বলতে পারছি এবং সবাই ভালো বলতেছে সবাই দেখতেছে এইটা যখন হচ্ছে কিনা আমরা ফেসবুকে রিলসে টিকটকে অথবা ইউটিউবে দেখবো স্বাভাবিকভাবে তখন ভাই আসলে আর মন মানসিকতা ঠিক